যার সঙ্গে আমি খুব বেশি পরিচিত নই। আমি একেবারেই রাজনীতির মাঠের একজন কর্মী। সলিমুদ্দিন কলিমুদ্দিন সহ এই সমস্ত মানুষগুলোকে নিয়ে নাড়াচাড়া করি। আমাদের এখানে অনেকে আছেন, তারাও তাই করেন, কিন্তু আবার অনেকে অনেক বড় তাত্ত্বিক, অনেক সুন্দর চমৎকারভাবে তারা জ্ঞান তাদের নিয়ে আসেন। আমি খুব মোটা দাগে যেটা বুঝি যে আমাদের কবি লেখকেরা এরা নিঃসন্দেহে আমাদের জাতির গঠনে বলুন, পুনর্গঠনেই বলুন, তারা একটা বড় ভূমিকা রাখেন। এটা আমরা দেখেছি, সেই আমাদের ছাত্র সময় সময় থেকে দেখেছি, আপনার মুক্তিযুদ্ধের পূর্বে দেখেছি, মুক্তিযুদ্ধের সময় দেখেছি, পরবর্তীকালেও দেখেছি। কিন্তু এখানে আপনারা আলোচনা করেছেন, দুর্ভাগ্যক্রমে এইবার এই ফ্যাসিস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়ে আমরা এই বিষয়টা ঠিক সেইভাবে দেখতে পাইনি। হ্যাঁ, হয়তোবা এখানে আপনার অনেক ভয় ছিল, আতঙ্ক ছিল, এবং যেটা ফ্যাসিবাদের প্রধান অস্ত্র একটা ভয় রাজ্য সৃষ্টি করা, সেই রাজ্যটা তারা সৃষ্টি করেছিলেন। ফলে অনেক অনেক আপনার অত্যন্ত জনপ্রিয়, অনেক যোগ্য মানুষেরাও কিন্তু তখন সেই কথাগুলো লিখতে পারেননি, বলতে পারেননি। আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র জনতাকে, বিশেষ করে ছাত্রদেরকে, যে তারা এই সুযোগটা সৃষ্টি করার ব্যাপারে দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম তাকে সঙ্গে নিয়ে তারা এটাকে সম্ভব করেছে। সেই সঙ্গে আমি শ্রদ্ধা জানাতে চাই সেই সমস্ত শহীদদের যারা আমাদের এই অবস্থায় নিয়ে এসেছেন। বিষয়টা বেশ জটিল, জটিল এই জন্যে যে আমরা তো একটা মুক্তির স্বাদ পেয়েছি, জটিল এই জন্যে যে আমরা মুক্তিকে আমরা কাজে লাগানো, যে আলোচনাগুলো এখানে হয়েছে, যে একটা গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলে, একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক সংস্কার করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা, এটা নিঃসন্দেহে একটা জটিল কাজ আমাদের দেশের প্রেক্ষিতে। সেই কাজটাই তো আমাদের করতে হবে, এবং এই কাজটা করার পেছনে আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন যে যারা আমরা মনে করেছি যে এই ফ্যাসিবাদের পতন হওয়া দরকার, ফ্যাসিবাদকে সরিয়ে সত্যিকার অর্থেই জনমানুষের জন্য উপযোগী একটি রাষ্ট্র নির্মাণ করা দরকার, সমাজ নির্মাণ করা দরকার, তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
আজকে খুব কষ্ট হয়, দুঃখ হয়। আমি এখানে আসার আগে আমার বাসায় সঞ্জিদা এসেছিল। সঞ্জিদাকে আপনারা অনেকে চেনেন, মায়ের ডাকের সঞ্জিদা। সে তার ভাইকে নিয়ে এসেছিল, সে তাকে আপনার কানাডাতে সে এসছে। এসে এসে বলছে, স্যার আজকে মন খুব খারাপ। কেন? গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে করে স্যার আমার মন খারাপ হয়ে যাচ্ছে। এই যে এতদিন ধরে যে কষ্ট, যে পরিশ্রম, যে ত্যাগ, যে আত্মজনের চলে যাওয়া, প্রিয় মানুষগুলোর চলে যাওয়া, সবকিছুকে ছাড়িয়ে কেমন যেন একটা একটা ভয়াবহ একটা অবস্থা তৈরি হচ্ছে। আমার মনে হয় এটা অত্যন্ত আপনার পরিকল্পিতভাবেই এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে এবং সেটা করছে যে পতিত ফ্যাসিবাদ, তারাই আজকে এই অবস্থাটা তৈরি করছে।